আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমরা শুনে নেব দেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ, পরে শুনব বিস্তারিত। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের পাশেই দাফন করা হবে শরীফ ওসমান বিন হাদিকে। Hadi হত্যাকাণ্ডে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনকারীদের নিরাপত্তা চরম অনিশ্চয়তায়, বললেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। কোনো উস্কানিতে পা না দেওয়ার আহ্বান জানালেন বাংলাদেশ জামায়াত ইসলামের আমির। সদরপুরে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ নেতা গ্রেফতার। ফরিদপুরের সদরপুর উপজেলায় কার্যক্রম নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের এক নেতাকে অভিযান চালিয়ে গ্রেফতার করেছে সদরপুর থানা পুলিশ। বৃহস্পতিবার গভীর রাতে উপজেলার আকটেচর ইউনিয়নের সাত নং ওয়ার্ড আওয়ামী লীগ সভাপতি আবুল কাশেম মোল্লাকে তার নিজ বাড়ি থেকে গ্রেফতার করা হয়। পুলিশ জানিয়েছে, গ্রেফতারকৃত আবুল কাশেম মোল্লা নজু মোল্লার ডাঙ্গি গ্রামের মালো মোল্লার ছেলে। পুলিশ সূত্রে জানা যায়, গত দুই ফেব্রুয়ারিতে সদরপুর উপজেলার জয় বাংলা বাজার এলাকায় শেখ হাসিনার ছবি সংবলিত শেখ হাসিনাতেই আস্থা লিফলেট বিতরণের ঘটনায় তার বিরুদ্ধে মামলা দায়ের করা হয়। ওই মামলার ভিত্তিতেই তাকে গ্রেফতার করা হয়েছে। চাঁপাইনবাবগঞ্জে সড়ক দুর্ঘটনায় রিফাত আলী ও সোহাগ আহমেদ নামে দুই তরুণের মৃত্যু হয়েছে। শুক্রবার বিকালে চাঁপাইনবাবগঞ্জ পৌর এলাকায় সার্কিট হাউস মোড়ে এ দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনার পর উত্তেজিত জনতা সড়ক অবরোধ ও পুলিশ বক্স ভাঙচুর করে। দুইজনের মৃত্যুর কথা নিশ্চিত করেছেন চাঁপাইনবাবগঞ্জের অতিরিক্ত police super N M Wasim Firoz ও নিহতের স্বজন। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের কবরের পাশে চিরনিদ্রায় শায়িত হবেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও জুলাই যোদ্ধা শরীফ ওসমান বিন Hadi. আগামীকাল দাফনের আগে মানিক মিয়া এভিনিউতে বাদ জোহর তার জানাজা অনুষ্ঠিত হবে। শুক্রবার ইনকিলাব মঞ্চ স্ট্যাটাসে জানায়, শরীফ ওসমান হাদিকে বহনকারী গাড়ি বিমানবন্দর থেকে হিমাগারের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে। সেখানে শহীদ ওসমান হাদিকে রেখে ইনকিলাব মঞ্চের কর্মীরা শাহবাগে হিসেবে অবস্থান নেবেন। পরিবারের দাবির ভিত্তিতে শহীদ ওসমান হাদিকে কবি নজরুল এর পাশে সমাহিত করার এবং মানিক মিয়া এভিনিউতে বাদ জোহর জানাজার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তার প্রেক্ষিতে আজকের পরিবর্তে আগামীকাল মিছিলসহ সেন্ট্রাল মসজিদে আনা হবে বলে জানানো হয়। ছাত্র জনতা আজ ও আগামীকাল শৃঙ্খলার সঙ্গে আন্দোলন জারি রাখার আহ্বান জানায় ইনকিলাব মঞ্চ। স্ট্যাটাসে বলা হয়, যেন কোনো গোষ্ঠী অনুপ্রবেশ ঘটিয়ে আন্দোলন স্তিমিত করতে না পারে, একই সঙ্গে সহিংসতার সুযোগও না পায়। লাশ দেখার কোনো সুযোগ থাকবে না। হাদির খুনিদের দ্রুত গ্রেফতার করে শাস্তি দিতে হবে, বললেন খেলাফত আন্দোলন। বাংলাদেশ খেলাফত আন্দোলনের আমির মাওলানা হাবিবুল্লাহ মিয়াজি জুলাই যোদ্ধা ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির খুনিদের দ্রুত বিচারের দাবি জানিয়েছেন। তিনি বলেছেন, হাদিকে হত্যা করে ফ্যাসিবাদ বিরোধী জুলাই চেতনাকে ধ্বংস করা যাবে না। এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য লাখ লাখ হাদি এখনও বেঁচে আছে। ভিনদেশিদের আধিপত্য আর বাংলাদেশে চলবে না।
Hadi খুনিদের গ্রেফতার করে অবিলম্বে বিচার করতে হবে। শুক্রবার বাদ জুমা রাজধানীর কামরাঙ্গীরচর শহীদ শরীফ ওসমান হাদির খুনিদের বিচারের দাবিতে খেলাফত আন্দোলন আয়োজিত বিক্ষোভ মিছিল শেষে অনুষ্ঠিত সমাবেশের সভাপতির বক্তব্যে তিনি এসব কথা বলেন। হৃদরোগ ইনস্টিটিউটের হিমঘরে হাদির লাশ। রাজধানীর জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটের হিমঘরে রাখা হয়েছে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির লাশ। শুক্রবার সন্ধ্যা পাঁচটা আটচল্লিশ মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে হাদির লাশবাহী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিজি পাঁচশো পঁচাশি ফ্লাইটটি অবতরণ করে। পরে সব প্রক্রিয়া সম্পন্ন করে তার লাশ বহনকারী অ্যাম্বুলেন্স বিমানবন্দরের আট নম্বর গেট থেকে হিমাগারে নেওয়া হয়। এর আগে বাংলাদেশ দুপুর দুইটা তিন মিনিটে হাদির মরদেহ বহনকারী ফ্লাইটটি সিঙ্গাপুরের চাঙ্গি আন্তর্জাতিক বিমানবন্দর থেকে রওনা হয়। আগামীকাল শনিবার বেলা দুইটায় জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় হাদির জানাজা হবে। এরপর বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের কবরের পাশে চিরনিদ্রায় শায়িত হবেন জুলাই যোদ্ধা শহীদ হাদি। হাদির পরিবারের প্রতি সমবেদনা জানালো কানাডা। জুলাই গণ অভ্যুত্থানের অগ্রনায়ক ও ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদির মৃত্যুর ঘটনায় শোক শোক প্রকাশ করেছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা ও ইউরোপিয়ান ইউনিয়নের ইইউ হাইকমিশন। শুক্রবার ঢাকায় অবস্থিত দূতাবাস ও মিশনের পক্ষ থেকে নিজেদের ভেরিফাইড ফেসবুক পোস্টে পৃথক পৃথক শোকবার্তা প্রকাশ করা হয়। যুক্তরাষ্ট্রের শোকবার্তায় বলা হয়, যুক্তরাষ্ট্র দূতাবাস বাংলাদেশের জনগণের সাথে একাত্ম হয়ে তরুণ নেতা শরীফ ওসমান হাদির মৃত্যুতে গভীর শোক প্রকাশ করছে এবং তার পরিবার, বন্ধু ও সমর্থকদের প্রতি আন্তরিক সমবেদনা জানাচ্ছে। যুক্তরাজ্য হাইকমিশনের বার্তায় বলা হয়, তরুণ নেতা শরীফ ওসমান হাদির মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত। কঠিন এই সময়ে তার পরিবার, বন্ধু ও সমর্থকদের প্রতি আমাদের আন্তরিক সমবেদনা জানাই। আর ইইউ দূতাবাসে তাদের শোকবার্তায় বলেছে, শরীফ ওসমান হাদির মৃত্যুতে আমরা গভীরভাবে মর্মাহত এবং আমরা তার পরিবার, বন্ধুবান্ধব ও শোকাহত পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। কানাডাও শোক জানিয়েছে। শোকবার্তায় ঢাকায় অবস্থিত কানাডিয়ান হাইকমিশন জানিয়েছে, ওসমান হাদির মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত, হাদির পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাই। নীতিগতভাবে আমরা যে কোনো সংঘাতের বিপক্ষে। রাজশাহীতে গুঁড়িয়ে দেওয়া হলো আওয়ামী লীগের কার্যালয়। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদির মৃত্যুর খবরে হত্যাকারীদের বিচারের দাবিতে বিক্ষোভকারীরা বুলডোজার দিয়ে রাজশাহী মহানগর আওয়ামী লীগের অফিস গুঁড়িয়ে দেওয়া হয়েছে। বৃহস্পতিবার দিবাগত রাত সাড়ে বারোটার দিকে শুরু হয় রাজশাহী নগরীর কুমারপাড়ায় অবস্থিত নগর আওয়ামী লীগের কার্যালয়টি গুঁড়িয়ে দেওয়া। ভোর চারটা পর্যন্ত চলে এই অভিযান। এর আগে রাজশাহীর সাহেব বাজার জিরো পয়েন্ট ও রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে মিছিল করেছে জুলাই মঞ্চ এনসিপির নেতাকর্মীরা। আন্দোলনকারীরা আওয়ামী লীগের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, হাদি ভাই মরল কেন, ইন্টারিম জবাব দে, রুখে দাও জনগণ, ভারতীয় আগ্রাসন ইত্যাদি স্লোগান দেন।
দিল্লি যাদের মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি, স্লোগানে উত্তাল ঢাবি। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা আট আসনের সংসদ সদস্য পদপ্রার্থী শরীফ ওসমান হাদির মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই বিক্ষোভে ফেটে পড়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবির শিক্ষার্থীরা। বৃহস্পতিবার রাত সাড়ে দশটার পর থেকে রাজু ভাস্কর্যের পাদদেশে জড়ো হয় শিক্ষার্থীরা। খুনিদের বিচার ও ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে স্লোগান দিতে থাকেন। স্লোগানে স্লোগানে উত্তাল হয়ে ওঠা রাজু ভাস্কর্যের প্রাঙ্গণ থেকে শিক্ষার্থীরা বিচার চাই, বিচার চাই, হাদির হত্যার বিচার চাই, পেতে চাইলে মুক্তি, ছাড়ো ভারত ভুক্তি এবং আর নয় প্রতিরোধ, এবার হবে প্রতিশোধ, এমন সব কড়া স্লোগান দেন। বিক্ষোভ সমাবেশে ঢাবি এক শিক্ষার্থী বলেন, জুলাই অভ্যুত্থানে ভারতীয় আধিপত্যবাদকে বিতাড়িত করার লক্ষ্য নিয়ে আমরা যে সরকারের ওপর ভরসা করেছিলাম, তারা আজ ব্যর্থতার পরিচয় দিচ্ছে। বর্তমান সরকার ভারতের কাছে নতজানু হয়ে থাকছে। জুলাইয়ের শহীদরা এজন্য জীবন দেয়নি। তারেক রহমানের গণসংবর্ধনার স্থান পরিদর্শন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বাংলাদেশ আগমন উপলক্ষে দলটির একটি প্রতিনিধি গণসংবর্ধনার স্থান সরেজমিনে পরিদর্শন করেছে। শুক্রবার রাজধানীর তিনশো ফিট সড়ক নির্ধারিত জায়গা পরিদর্শন করে। পরিদর্শনকালে আগমনকে ঘিরে সার্বিক প্রস্তুতি, নিরাপত্তা ব্যবস্থা, যানবাহন চলাচল ও জনসমাগম ব্যবস্থাপনা বিষয়ে বিস্তারিত খোঁজখবর নেওয়া হয়। নেতৃবৃন্দ সংশ্লিষ্ট ইউনিটের নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময় করেন এবং আগমন কর্মসূচি সুশৃঙ্খল ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন করার নির্দেশ দেন। প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, স্থায়ী কমিটির সদস্য বাবু গয়েশ্বর চন্দ্র রায়, স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ, বিএনপি মিডিয়া সেলের আহ্বায়ক মওদুদ হোসেন, আলমগীর পাভেল, ভারপ্রাপ্ত চেয়ারম্যান উপদেষ্টা মাহদি আমিন। ভালুকার ঘটনায় জামায়াতের তীব্র নিন্দা। ময়মনসিংহের ভালুকা উপজেলায় ধর্ম অবমাননার অভিযোগে হিন্দু যুবককে পিটিয়ে হত্যা এবং পরে লাশে আগুন দেওয়ার ঘটনায় নিন্দা জানিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। শুক্রবার গণমাধ্যমে পাঠানো বিবৃতিতে দলটির সেক্রেটারি জেনারেল সাবেক এমপি মিয়া গোলাম পরোয়ার বলেন, ময়মনসিংহের ভালুকা উপজেলায় ইসলাম ধর্ম অবমাননা এবং আল্লাহর সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ নবী মানবতার বন্ধু হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি করায় অভিযোগে দীপু চন্দ্র দাস নামে এক যুবককে পিটিয়ে হত্যা এবং পরবর্তীতে মৃত লাশে আগুন দেওয়ার ঘটনায় নিন্দা জানাচ্ছি। তিনি আরও বলেন, এই হত্যাকাণ্ড কোনোভাবেই বাংলাদেশের প্রচলিত আইন দ্বারা সমর্থিত নয়। ইসলাম কখনোই বিচার বহির্ভূত হত্যা, গণপিটুনি কিংবা সহিংসতার অনুমোদন দেয় না। অভিযোগ থাকলে তার নিষ্পত্তি আদালতের মাধ্যমেই হতে হবে। এটাই আইনের শাসন ও মৌলিক নীতি। গোলাম পরোয়ার বলেন, এই ঘটনার সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্তপূর্বক দোষীদের আইনের আওতায় এনে শাস্তি দেওয়ার প্রয়োজন। গোলাম পরোয়ার বলেন, এ ঘটনার সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্তপূর্বক দোষীদের আইনের আওতায় এনে শাস্তি প্রদানের জন্য সরকারের প্রতি আহ্বান জানাচ্ছে। জামায়াতে ইসলামী সবসময় ধর্মীয় সহনশীলতা, মানবিক মূল্যবোধ ও আইনের শাসনের পক্ষে এবং ভবিষ্যতেও এ অবস্থান অব্যাহত রাখবে ইনশাআল্লাহ।